Hello YouTube, welcome once again. Artificial ইন্টেলিজেন্সের উত্তরোত্তর সফলতার কারণে আজকের দিনে প্রতিযোগিতা এমনটাই কঠিন লেভেলে চলে গেছে যে যেটাকে মোকাবেলা করার জন্য দুটো পরশক্তি এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে আছে। গত একদিনে প্রায় চব্বিশ ঘন্টার ব্যবধানে আমেরিকা সব মিলিয়ে এক ট্রিলিয়ন ডলারের বেশি লস করতে হয়েছে শুধুমাত্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে। প্রতিযোগিতার লেভেলটা এমন পর্যায়ে চলে গেছে, চ্যাট জিপিটি, জেমিনি থেকে শুরু করে গ্রোক কিংবা মাইক্রোসফটের কোপাইলট, ফেসবুকের লামা পর্যন্ত এই প্রতিযোগিতায় টিকে থাকতে পারেনি শুধুমাত্র একটা অ্যাপসের বিপরীতে, আর সেই অ্যাপসটার নাম হচ্ছে ডিপসিক। যে ডিপসিক মূলত চাইনিজ একটা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, যেমন একই ধরনের মডেল আমরা ব্যবহার করে যাচ্ছি চ্যাট জিপিটি, জেমিনি, গ্রোক কিংবা কোপাইলটের মতো যতগুলো অ্যাপস রয়েছে তার প্রত্যেকটাই। কিন্তু ডিপসিক এমন কি করেছে যার কারণে একদিনের ব্যবধানে এক ট্রিলিয়ন ডলারের বেশি লস করেছে আমেরিকা? এর প্রত্যেকটা ইস্যুস আজকের দিনে তুলে আনবো এবং কিভাবে ডিপসিক বাকি সবাইকে আউট পারফর্ম করে দিয়েছে সেটাও জানার চেষ্টা করব। জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অ্যান্ড আপনি চাইলে আমাকে ফলো করতে পারেন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও। দু হাজার আট সালে চায়নার জেজিয়াংয়ে হ্যাংজো ইউনিভার্সিটিতে লিয়াং ওয়েংফিং নামক এক তরুণ ট্রেডিং ব্যবসা শুরু করেন নিজ বাসা থেকে। সেখান থেকে তিনি একটা কোম্পানির সাথে জড়িত হন এবং সেখানেই তার ব্যবসার গোড়াপত্তন শুরু হয়। দু হাজার পনেরো সালের শুরুর দিকে সেই ব্যবসার গোড়াপত্তন থেকেই তিনি প্রতিষ্ঠা করেন Chinese quant fund High Flyer, যে হাই ফ্লায়ারের মূল ব্যবসা ছিল মূলত ট্রেডিং বিজনেস। ইন্টারন্যাশনাল ট্রেডিং বিজনেসের সেই গোড়াপত্তনে তিনি মূলত চরম প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়েন এবং তখনই তার প্রয়োজন আসে ডিপ মেশিন লার্নিংয়ের। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করে সেই Deep Learning য়ের মাধ্যমে মূলত ট্রেডিং ব্যবসাকে আরও দূর এগিয়ে নেওয়ার জন্য তিনি মূলত এনভিডিয়া চিপগুলোকে ব্যবহার করতে শুরু করেন এবং Deep লার্নিংয়ের ওস্তাদ বনে যান। দু হাজার আঠারো সালে তিনি এতটাই Deep লার্নিংয়ে যান যে সেখান থেকে তার ব্যবসা মূলত চায়নার অন্যান্য কোয়ান্ট ফান্ডগুলোর থেকে অনেকটাই এগিয়ে যায় এবং সেখান থেকেই শুরু হয় Deep লার্নিংয়ের পেছনে আরও বেশি ইনভেস্ট করার। ধারণা করা হয় দু হাজার বিশ সালের শুরুর দিকে লিয়াং ফাং সব মিলিয়ে প্রায় দশ হাজারের বেশি এনভিডিয়া চিপ ক্রয় করে নেন এবং সেগুলোর প্রত্যেকটাই তিনি ব্যবহার করতেন মূলত তার এই ট্রেডিং বিজনেসে। দু হাজার আঠারো সালে মেশিন লার্নিংয়ে বিশাল ইনভেস্টের পর যে রেজাল্ট তিনি পেয়েছিলেন সেখান থেকে তিনি বুঝতে পারেন যে মেশিন লার্নিংয়ে আরও ভালো ইনভেস্ট করলে হয়তো আরও ভালো কিছু আসতে পারে। সেখান থেকেই সাইড প্রজেক্ট হিসেবে দু হাজার তেইশ সালের মেতে তিনি প্রতিষ্ঠা করেন ডিপসিক, যার মূল উদ্দেশ্য ছিল মেশিন লার্নিংকে আরও ডিপে নিয়ে যাওয়া এবং প্রতিদ্বন্দ্বিতামূলক মাঠে টিকে থাকা। পাশাপাশি সেই সময়ে চ্যাট জিপিটির বাজারটা ছিল চরমভাবে তুঙ্গে। চ্যাট জিপিটিকে মূল টার্গেট করেই মূলত তারা ডিপসিক ট্রেন করতে শুরু করে। মাত্র দুই বছরে তারা ডিপসিককে এতটাই ডিপ লেভেলে ট্রেন করেছে এবং এতটাই স্ট্রং করে তুলেছে, দুই বছরের কম ব্যবধানে তারা রিলিজ দিতে পেরেছেন ডিপসিক বি থ্রি জানুয়ারির প্রথম সপ্তাহে, এবং এর পারফরমেন্স এতটাই নিখুঁত হয়েছে যে এটা রীতিমতো আউট পারফর্ম করে দিয়েছে চ্যাট জিপিটি, জেমিনি, গ্রক, কোপাইলট কিংবা লামার মতো যতগুলো জিপিটি অ্যাপস আমেরিকান মার্কেটে রয়েছে তার সবগুলোকে। ম্যাথ, কোডিং এবং জেনারেল নলেজ এই তিনটা ক্যাটাগরিতেই মূলত সরাসরি চ্যাট জিপিটিকে মার্কেটের বাইরে ঠেলে দিয়েছে। ডিপসিকের পারফরমেন্সের এই লেভেলটাকে বিবেচনা করতে গেলে আপনি যেদিকেই তাকাবেন, বেঞ্চমার্ক পারফরমেন্সের প্রায় প্রত্যেকটা পয়েন্টে সে আমেরিকান জিপিটি মডেলগুলোকে রীতিমতো ছুঁড়ে ফেলেছে। ডিপসিকের পারফরমেন্স এতটাই নিখুঁত যে ফেসবুকের মাদার কোম্পানি মেটা মূলত তাদের ব্লগে এই ধরনের একটা হাই হুতাশমূলক পোস্ট পর্যন্ত দিয়েছেন। ফেসবুক এখানে সরাসরি লিখে যাচ্ছে, adding insult to injury was the unknown Chinese company with five point five million training budget. Engineering are moving frantically to dissect DeepSeek and copy everything and anything we can from it. I'm not even exaggerating. যেটা সরাসরি প্রমাণ করে কতটা ডিপে চলে গেছে ডিপসিক, তা নিয়ে ফেসবুক থেকে শুরু করে Artificial Intelligence নিয়ে কাজ করা প্রত্যেকটা পশ্চিমা মিডিয়াতে রীতিমতো এখন এক ধরনের ভয় কাজ করে যাচ্ছে। ডিপসিক নিয়ে বলতে গিয়ে পৃথিবীর ইতিহাসে প্রথম ওয়েব ব্রাউজার আবিষ্কার করা মার্ক অ্যান্ডারসন ঠিক এভাবেই লিখেছেন, DeepSeek R one is one of the most amazing and impressive breakthroughs I have ever seen, and as a open source a profound gift to the world. DeepSeek B থ্রির পারফরমেন্স এবং বেঞ্চমার্ক রিপোর্টের দিকে যদি তাকান তাহলে আপনি আরও বেশি চমকে যাবেন। জেনারেল নলেজে তার পারফরমেন্স অন্যান্য সবার থেকে এগিয়ে রয়েছে বলা যায়, প্রায় জেমিনি থেকে একটু পিছিয়ে রয়েছে। অপরদিকে ম্যাথ আন্ডারস্ট্যান্ডিংয়ের দিকে তাকান, তার পারফরমেন্স সবার উপরে, কোডিংয়ে সে সবার উপরে, ঠিক একইভাবে কমপ্লেক্স রিজনিংয়ে সে সবার উপরে রয়েছে, আবার প্রোগ্রামিংয়েও তার অবস্থান সবার উপরে চলে গেছে। অ্যান্ড ম্যাথ প্রবলেম সলভিংয়ের দিকে তাকান, একমাত্র জেমিনির থেকে কিছুটা পিছিয়ে রয়েছে এবং বাকি সবার থেকে এগিয়ে রয়েছে। সোফার এখন পর্যন্ত আমি নিশ্চিতভাবেই বলতে পারি আগামীর দিনগুলোতে তার পারফরমেন্সের লেভেল এতটাই উপরে যাবে যে তাকে আসলে ধরাটাই মুশকিল হয়ে যাবে অন্যদের তুলনায়। এতটা ভালো অবস্থান তৈরি করা ডিপসিকের প্রাইসিংয়ের দিকে যদি তাকান তাহলে সে রীতিমতো তলানিতে রয়েছে অন্যদের তুলনায়। স্পেশালি যদি চ্যাট জিপিটির কথা বলি, ডিপসিকের পুরো বছরের প্ল্যান আপনি চ্যাট জিপিটির এক মাসের প্ল্যানের চেয়ে অনেক কম। এত কিছু জানার পর ডেফিনেটলি আপনার মনে এই প্রশ্ন এখন নিশ্চিতভাবে ঘুরপাক খাবে, কিভাবে ডিপসিক এতটা ভালো করেছে, এর পেছনের আসলে মূল কারিকুলাম কি, কোন টেকনোলজি তারা ব্যবহার করেছে অথবা কোন হার্ডওয়্যার ব্যবহার করে তারা এত ভালো রেজাল্ট নিয়ে এসেছে যেখানে পুরো আমেরিকান বিশাল হেজমনি পর্যন্ত তার কাছে রীতিমতো পরাজিত হয়ে যাচ্ছে। পেছনের কারিকুলাম একদম সিম্পল, এর পেছনে সিরিয়াস বড় কোনো কিছু নেই, যেটা আছে তার পুরোটাই হচ্ছে মেশিন লার্নিংয়ের ডিপ থিংয়ে চলে যাওয়া, এবং সেটা তারা এতটাই স্ট্রংলি করেছে যার উত্তর আমি জানতে চেয়েছিলাম মূলত চ্যাট জিপিটি, ডিপসিক, জেমিনি অথবা গ্রোক সবার কাছেই। অলমোস্ট সবার উত্তর অল একই রকম ছিল এবং একই উত্তর তারা দিয়েছে, যেখানে তারা এটাই বোঝাতে চেয়েছে যে ডিপসিক বলি আর চ্যাট জিপিটি বলি, যারা যত ধরনের উত্তর আমাদেরকে দিচ্ছে সেটা মূলত টোকেন কলের মাধ্যমে দিয়ে যাচ্ছে। একটা Artificial Intelligence প্রতি কলে দু হাজার আটচল্লিশ থেকে চার হাজার ছিয়ানব্বই টোকেন পর্যন্ত কল করতে পারে এবং এই টোকেন কল যার কাছে যত বেশি টোকেনের ট্রেন্ড রয়েছে সে তত ভালো রেজাল্ট দিতে পারে।
টোকেন সম্পর্কে যদি বুঝতে চান তাহলে আপনাকে এটা ক্লিয়ারলি বুঝতে হবে যে টোকেন মিনস একটা ওয়ার্ডকে সে কতটা জানে। উদাহরণস্বরূপ artificial intelligence is amazing, artificial একটা ওয়ার্ড, আমেজিং শব্দটাকে যদি Artificial Intelligence আবার আমাদের কাছে দেখাতে যায় তখন এখানে সাব ওয়ার্ড যুক্ত হয়ে যায় আইএনজি থাকার কারণে। এভাবে প্রত্যেকটা ওয়ার্ডকে সে বিশ্লেষণ করে এবং এই প্রত্যেকটা ওয়ার্ডকে যত বেশি ট্রেন করতে পারে ততই একটা Artificial Intelligence বেটার পারফরমেন্স দিতে পারে এবং জিপিটি মডেলগুলো তত ভালো পারফর্ম করে যেতে পারে। এদিক থেকে চ্যাট জিপিটি এখন পর্যন্ত প্রায় দুই ট্রিলিয়ন টোকেনকে ট্রেন করতে পেরেছে, জেমিনি করতে পেরেছে সব মিলিয়ে এক ট্রিলিয়নের কাছাকাছি, গ্রোকের অবস্থাও অলমোস্ট সেম লেভেলেই পড়ে আছে। এবার আপনি আন্দাজ করুন ডিপসিক কতগুলো টোকেনকে ট্রেন করেছে। আপনার আমার ধারণারও বাইরে ডিপসিক এখন পর্যন্ত চোদ্দ দশমিক আট ট্রিলিয়ন টোকেনকে ট্রেন করে ফেলেছে, যেটা পুরো আমেরিকা জুড়ে যতগুলো জিপিটি মডেল রয়েছে তারা সবাই মিলেও ডিপসিকের অর্ধেক পরিমাণ টোকেন এখন পর্যন্ত ট্রেন করতে পারেনি। ঠিক এই জায়গায় মূলত কমপ্লিটলি ধরা খেয়ে গেছে পুরো আমেরিকান হেজমনি। মজার ব্যাপার দেখেন, এই টোকেন ট্রেনিংয়ের জন্য কিংবা একটা জিপিটি মডেলকে রান করার জন্য যে হার্ডওয়্যার পৃথিবীতে সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে মূলত জিপিইউ। একটা জিপিইউ ছাড়া এই কাজটা কখনোই করা সম্ভব নয়। আমেরিকান জিপিইউ মডেলগুলোকে ট্রেন করার জন্য তারা ব্যবহার করে মূলত দুটো স্পেসিফিক মডেলের এনভিডিয়া জিপিইউ, যেগুলো হচ্ছে এ ওয়ান হান্ড্রেড এবং H one hundred. On average প্রতিটা জিপিইউর দাম আমেরিকার বাজারে রয়েছে প্রায় ত্রিশ হাজার ডলারের বেশি। এই জিপিইউর পারফরমেন্স ক্যাপাবিলিটি অন্যান্য যে কোনো জিপিইউ থেকে অনেক বেশি, কিন্তু বাইডেন সরকার থেকে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত সবাই মূলত একটা আইন করে এই জিপিইউ চায়নার বাজার থেকে শুরু করে পৃথিবীর অন্যান্য বাজারেও বিক্রি করা নিষিদ্ধ করে রেখেছে এবং এনভিডিয়ার সেই জিপিইউ তারা মার্কেটে ছাড়ে না। কিন্তু একই ভার্সনের এ ওয়ান হান্ড্রেড জিপিইউর একটা চাইনিজ ভার্সন তারা বের করেছে এবং সেটা চায়নার বাজারে চলে এবং যার নাম দেওয়া হয়েছে এইচ এইট হান্ড্রেড জিপিইউ, যার দামের দিক থেকে প্রায় সত্তর হাজার ডলার পার জিপিইউর দাম পড়ে এবং সেই জিপিইউকেই মূলত ট্রেন করেছে ডিপসিক, যেটার performance capability A one hundred থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে এবং বাজারে অ্যাভেলেবেল পাওয়াও যায় না। যতটুকু পাওয়া যায় তারা মূলত ব্ল্যাক মার্কেট থেকে সেই জিপিইউগুলোকে কালেক্ট করে একটা ক্লাস্টার তৈরি করেছে এবং সেই ক্লাস্টারের ভিত্তিতে আজকের দিনে ডিপসিক পুরো অরিজিনাল ভার্সনকে ধরা খাইয়ে দিয়েছে। পশ্চিমাদের জন্য এর চেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ডিপসিক পুরোটাই মূলত ওপেন সোর্স, যে ওপেন সোর্স হওয়ার কারণে যে কোনো প্রোগ্রামার চাইলে এর কোড যাচাই বাছাই করতে পারে, এডিট করতে পারে কিংবা তার মতো করে সে অ্যানালাইসিস করতে পারে। এটাই ছিল কমপ্লিট বিহাইন্ড সিন, যেখান থেকে মূলত ডিপসিক এতটা বেটার পারফর্ম করে যাচ্ছে এবং অরিজিনাল পারফর্মারদেরকেও পেছনে ফেলে দিয়েছে। ডিপসিক থেকে শুরু করে চ্যাট জিপিটি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই রেসে বিশাল পাওয়ার হাউসগুলোর মধ্যে পলিটিক্যাল রেস কোথায় এবং জিও পলিটিক্যাল রেসটা আসলে কি? আজকের দিনে ডিপসিককে কেন্দ্র করে সারা পৃথিবী উত্তাল হয়ে গেছে, পেছনের কারণটা বিশাল। এটা অনেক বড় একটা রেভলিউশন তৈরি করে দিয়েছে। ওয়েস্টার্ন হেজমনির বিপরীতে এত বিশাল বড় একটা ইনোভেশন তারা নিয়ে এসেছে যেটাকে পাল্লা দিতে পারছে না ওয়েস্টার্ন সবগুলো জিপিটি মডেল মিলে। এবং এটা যে কত বিশাল একটা অর্জন তাদের জন্য হয়ে গেছে এবং আমেরিকার কত বিশাল পরাজয় হয়েছে সেটা গতকালকের আমেরিকান নাসদাকের দিকে তাকালে আপনি বুঝতে পারেন, যেখানে একদিনের ব্যবধানে এক ট্রিলিয়ন ডলারের বেশি লস করেছে অ্যাপল, গুগল, মেটা থেকে শুরু করে যতগুলো সুপার টেক কোম্পানি রয়েছে আমেরিকাতে তারা সবাই। এবং আগামীর দিনগুলোতে এটা ঠিক এভাবেই চলতে থাকবে। আমাদের সবারই মনে থাকার কথা, চ্যাট জিপিটি যখন বাজারে এসেছিল তখন আমেরিকা গর্বের সাথে বলেছিল যে আগামীর দিনগুলোর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের লিডারশিপ আমেরিকার হাতেই থাকবে এবং এটা কারো হাতে যেতে দেওয়া হবে না। এবং সেই জন্যই বড় ধরনের নিষেধাজ্ঞার কবলে পড়ে এনভিডিয়ার চিপস থেকে শুরু করে যত ধরনের এআই রিলেটেড প্রোডাক্ট রয়েছে তার প্রত্যেকটাই কোনোভাবে যেন চায়নাতে না যায়। আজকের দিনে এনভিডিয়ার চিপসগুলোর বাজার এতটাই নিয়ন্ত্রিত করা হয়েছে, একশো বিশটা দেশে চ্যাট এনভিডিয়ার চিপস সরাসরি বিক্রি নিষিদ্ধ। মাত্র আঠারোটা দেশে সেই চিপগুলো বিক্রি করার অনুমতি রয়েছে এবং এরপরও চায়নাকে তারা থামিয়ে রাখতে পারেনি। চায়না এতটাই বেটার রেজাল্ট দিয়েছে যে আগামীর দিনগুলোতে আমেরিকা নিজের ইনোভেশন নিয়ে সবচেয়ে বেশি টেনশনে পড়ে গেছে। আজকে তো মাত্র এক ট্রিলিয়ন ডলার লস করেছে, আগামীর দিনগুলোতে এই ট্রিলিয়নের সংখ্যাটা কত ঘরে গিয়ে পৌঁছায় সেটা বলা মুশকিল। যে Artificial Intelligence নিয়ে এত বেশি কথা বলছি, সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার আপনার মোবাইল থেকে শুরু করে ফাইটার জেট পর্যন্ত সব জায়গায় হয়ে আসছে। ইভেন অটোনোমাস বাস, ট্রাক থেকে শুরু করে সব জায়গায় সব জায়গায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার হয়ে আসছে। ডিপ লার্নিংয়ের এই পার্ট যতটা ডেভেলপ, যত যে কান্ট্রি যত দ্রুত ডেভেলপ করতে পারবে সেই কান্ট্রি তত বেশি এগিয়ে যাবে। এবং আজকের দিনে এখানে দাঁড়িয়ে নিশ্চিতভাবে এটা বলা যায়, চায়নার সাথে পাল্লা দেওয়ার অবস্থা এই মুহূর্তে আমেরিকারও নেই। একথা শুনলে অনেকের কাছে একটু বেশি মনে হতে পারে, কিন্তু বাস্তবতা এটাই। আমেরিকাতে এখন পর্যন্ত জিপিটি মডেল নিয়ে কাজ করতে পারে সব মিলিয়ে প্রায় বিশটা কোম্পানি রয়েছে। চায়না এবছর পর্যন্ত সব মিলিয়ে চল্লিশটা কোম্পানিকে লাইসেন্স দিয়ে দিয়েছে। আপনি হয়তো ডিপসিকের নাম শুনেছেন, কিন্তু চায়নাতে এ ধরনের আরও চল্লিশটা কোম্পানি অলরেডি কাজ করে যাচ্ছে। এক ইউনিভার্সিটিতে রয়েছে সব মিলিয়ে আটটা মডেল নিয়ে তারা কাজ করে যাচ্ছে চায়নাতে। লিস্ট আমি দিয়ে দিচ্ছি, আপনি সব প্রয়োজনে দেখে নেবেন। চায়নাতে যতগুলো নামি দামি কোম্পানি রয়েছে তারা মূলত সবাই জিপিটি মডেল নিয়ে কাজ করে যাচ্ছে। টিকটকের মাদার কোম্পানি বাইটডান্স নিয়ে এসেছে দাওবাও, আপনি ব্যবহার করে দেখুন, এটা ডিপসিকের মতোই কাজ করে অনেক ক্ষেত্রে। ঠিক একইভাবে আলিবাবা নিয়ে এসেছে কুইন এলএম, চ্যাট জিএলএম কিংবা ওয়াওদাওয়ার মতো যতগুলো কোম্পানি রয়েছে তারা সবাই মূলত Deep Learning নিয়ে কাজ করে যাচ্ছে এবং মেশিন লার্নিংয়ের এই পার্টটাতে তারা রীতিমতো আউট পারফর্ম করে দিয়েছে আমেরিকার অলমোস্ট সবগুলো ইউনিভার্সিটি থেকে শুরু করে Artificial Intelligence নিয়ে কাজ করা টেক স্টার্ট আপ যারা রয়েছে তারা সবাইকে। ইনফ্যাক্ট গুগলও সেখানে অনেক ক্ষেত্রে পাল্লা দিতে ব্যর্থ হয়ে গেছে তাদের সাথে। যেসব কারণগুলোতে আগামীর দিনগুলোতে ওয়ার্ল্ড অর্ডার রিশেপ হতে যাচ্ছে চায়নার হাতে। শুধুমাত্র আমেরিকার উদাহরণ নেন, আমেরিকা গত পঞ্চাশ বছর পৃথিবীকে শাসন করেছে মূলত তার হাতে থাকা যতগুলো টেকনোলজিক্যাল সুপ্রিমেসি রয়েছে সেগুলোকে পুঁজি করেই। আপনি ফাইটার জেট থেকে প্যাসেঞ্জার্স এরোপ্লেনের দিকে তাকান, তার প্রত্যেকটা প্রান্তে আমেরিকা গত পঞ্চাশ বছর লিড করেছে, কারণ তাদের হাতে সেই টেকনোলজি ছিল। আপনি কম্পিউটার ইনোভেশনের দিকে তাকান, এনভিডিয়া থেকে শুরু করে ইন্টেল অথবা এএমডি, তার প্রত্যেকটা প্রান্তে আমেরিকা মূলত লিড করেছে, কারণ তাদের হাতে সেই টেকনোলজি ছিল। ঠিক একইভাবে ইকোনমির দিকে তাকান, তার প্রত্যেকটা প্রান্তে আমেরিকা সেই টেকনোলজিকে ব্যবহার করে ইকোনমিকে ডমিনেট করেছে এবং তারা পুরো পৃথিবীকে শাসন করেছে।
দিনটা কত দ্রুত বদলে গেছে আপনি জাস্ট এদিকে তাকান। আজকের দিনে চায়নার সাথে শুধুমাত্র এআই মডেল নিয়ে পাল্লা দিতে পারছে না আমেরিকা। ফাইটার জেট থেকে শুরু করে সিক্স জেনারেশন ফাইটার জেট এমন সব কিছু চায়না নিয়ে এসেছে, কারণ তারা সেখানে সবচেয়ে বেশি ইনোভেশন করেছে এবং রেভলিউশন তারা তৈরি করতে পেরেছে। এটা কমপ্লিটলি আগামীর দিনগুলোতে আমেরিকা থেকে চায়নার কাছে ওয়ার্ল্ড অর্ডার শিফট হওয়ার পথে রয়েছে। কারণ পৃথিবীতে চাইলেই কেউ সুপার পাওয়ার হয়ে যেতে পারে না। সুপার পাওয়ার হওয়ার জন্য বেশ কিছু এলিমেন্ট রয়েছে। একটা সুপার পাওয়ার মূলত পৃথিবীকে গাইড করে। একটা সুপার পাওয়ার পৃথিবীকে একটা সুপার পাওয়ার পৃথিবীর যা প্রয়োজন তা পৃথিবীকে দেওয়ার চেষ্টা করে। একটা সুপার পাওয়ার পৃথিবীর জন্য আশীর্বাদ হয়ে কাজ করে, যেন পৃথিবী তাকে অনুসরণ করে চলতে পারে। আজকের দিনে সেই ধরনের ইনোভেশন থেকে শুরু করে ইকোনমিক্যাল অগ্রযাত্রা কিংবা পলিটিক্যাল ব্যালেন্স, তার সব কিছু চায়না স্ট্রংলি করে যাচ্ছে। আমেরিকা সেখানে চায়নার পেছনে পড়ে যাচ্ছে। বাইডেন পরবর্তী ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই শুধুমাত্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কেন্দ্র করে পাঁচশো বিলিয়ন ডলারের বিশাল এক প্ল্যান হাতে নিয়েছেন, কিন্তু তার পরের দিনই ডিপসিক সেটাতে রীতিমতো পানি ঢেলে দিয়েছে। জাস্ট ইমাজিন করুন চায়নার প্ল্যান, চায়নার এক্সিকিউশন এবং চায়না কতটা দ্রুতগতিতে এগুচ্ছে। আগামীর দিনগুলোতে চায়না কি করতে পারে সেটা আমাদের ধারণার মধ্যে চলে এসেছে অলরেডি। সো টেক ইন্ডাস্ট্রি থেকে শুরু করে ছোটোখাটো যে কোনো ব্যবসার দিকে তাকান, রেস অনেক বড়, অনেক বিশাল এবং খুব দ্রুতগতিতে রেস হচ্ছে। সেই রেসে যদি আপনি দ্রুতগতির চিন্তা করতে না পারেন তবে আপনি এই রেস থেকে নিশ্চিতভাবে ছিটকে পড়ে যাবেন। আমাদের Artificial Intelligence নিয়ে কোনো ভাবনা তো আমি গভর্নমেন্টে দেখিনি। আগামীর দিনগুলোতে কোনো ভাবনা আছে কিনা সে ধরনের কোনো নমুনাও দেখা যাচ্ছে না। যে কোনো ধরনের কাজে আমাদের ছাত্র সমাজ থেকে শুরু করে পলিটিক্যাল উইং ক্ষমতার লোভে বিপ্লবী হয়ে গেছে। ঢাকার রাস্তা থেকে শুরু করে দেশের প্রত্যেকটা প্রান্তে লাশ পড়লেও নিজের ক্ষমতাটা চাই, কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো একটা বিশাল ব্যাপারকে যে পরিমাণে ইগনোরেন্স এই মাটিতে করা হচ্ছে, আগামীর দিনগুলোতে না আমরা এটার জন্য প্রায়শ্চিত্ত করতে হয়। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানান কমেন্টস বক্সে, এবং যত কথা আছে আমাকে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও আমার সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। অ্যান্ড প্রবাবলি টুইটারে আমি সবচেয়ে বেশি অ্যাক্টিভ, আপনি চাইলে আমাকে টুইটারে ফলো করতে পারেন। সবগুলো লিঙ্কস ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আপনি স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এনজয় করুন পরের একটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।